গাধা নিলাম,
গন্ধরাজ নিলাম,
গাধা নিলাম,
গন্ধরাজ নিলাম,
গোলাপ নিলাম,
গন্ধরাজ নিলাম,
গন্ধরাজ নিলাম,
পাতা নিলাম,
চামেলি নিলাম, হাসনাহিনা নিলাম, নিলাম রজনীগন্ধা।
বাগানে ফুল, বাগানে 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 ফুল, বাগানে ফুল ফুল, বাগানে ফুল, বাগানে ফুল ফুল,
মনের সুখে মালা গাথিলাম সকাল হতে সন্ধ্যা। একবার দেখা দাও যদি, একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, লাল রংটি কোথায় পেলে? নূর নবীজি ওহুদের রক্তের কথা বলে, সেই লালকে আদর করে বাগান থেকে তুলে গাঁথলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা।
বাগানে ফুল, বাগানে ফুল,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বাগানে ফুল, বাগানে ফুল।
হলুদ ফুলকে প্রশ্ন করি, হলুদ রংটি কোথায় পেলে? নূর নবীজি নূরানি ত্বকের কথা বলে, সেই হলুদ ফুলকে আদর করে বাগান থেকে তুলে গাঁথলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হলুদ ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি, সাদা রংটি কোথায় পেলে?
নূর নবীজি নূরানি দাঁতের কথা বলে, সেই সাদা ফুলকে আদর করে বাগান থেকে তুলে গাঁথলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় সাদা ফুলের মালা। ইয়া রাসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।